যেখান থেকে এক ছুটে জেলা হাসপাতাল যাওয়া যায় সেই জায়গায় স্বাস্থ্য শিবির করলেন তৃণমূল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। বিজেপি বলল, সরকারি স্বাস্থ্য ব্যবস্থায় আস্থা নেই সাংসদের। আজ চুঁচুড়া বিধানসভার অন্তর্গত রবীন্দ্রনগরে স্বাস্থ্য পরীক্ষা শিবির করেন হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। কলকাতার এক বেসরকারি প্যাথোলজি ল্যাবের সহযোগিতায় এই স্বাস্থ্য শিবির করা হয়। অনেক মানুষ সেই শিবিরে চক্ষু পরীক্ষা থেকে সুগার, প্রেশার পরীক্ষা করেন। রচনা বন্দ্যোপাধ্যায় জানান, তার সাংসদ এলাকায় সব বিধানসভাতেই তিনি এই ধরনের স্বাস্থ্য শিবির করবেন। গতকাল ধনিয়াখালীতে করেছেন, আজ চুঁচুড়ায় হলো।
কি দেখাতে এসেছেন?
আর কিছুক্ষণের মধ্যেই আমাদের স্বাস্থ্য
আমি বডি চেক করতে।
কবে কবে রেজিস্ট্রেশন করেছেন?
শিবিরের শুভ সূচনা হবে।
হ্যাঁ,
রেজিস্ট্রেশন কবে করেছেন?
আমার একজনে করে দিয়ে গেছে এখানে।
আমাদের
এখন রেজিস্ট্রেশন
হ্যাঁ,
রেজিস্ট্রেশনের কাজ শুরু হয়ে গেছে।
কেমন লাগছে সাংসদের এই কাজ, কেমন লাগছে?
আমাদের দন্ত বিভাগ, চক্ষু
ভালোই লাগছে।
কি বলবেন, আগামী দিনে কি আরো এরকম ক্যাম্প হোক?
বিভাগ, শিশু বিভাগের ডাক্তাররা বসেছে বাইরের কাউন্টারে।
আগামী দিনে আরো এরকম হোক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যারা দেখা তারা আমাদের এখানে যে
হাত।
আর আগে কি রেজিস্ট্রেশন করা ছিল?
রেজিস্ট্রেশন ডেস্ক আছে, সেই রেজিস্ট্রেশন ডেস্কে নাম নথিভুক্ত করানোর পর চেয়ারে
হ্যাঁ।
কি বলবে সাংসদ যে এইভাবে কাজ করছে, কি বলবে সাংসদ?
একটু বসবেন, কিছু চেয়ারে বসবেন।
হ্যাঁ,
সাংসদের এই কাজের জন্য কি বলবে?
ভালো বলবো,
আগামী দিনে কি চাইছো যে আরো হোক এরকম ক্যাম্প?
আরও হোক।
অসীমাদি।
আর কিছুক্ষণের
দেখালেন?
হ্যাঁ, ডাক
মধ্যে আমাদের
কি ডাক্তার দেখাতে এসেছিলেন?
চোখের চোখের ডাক্তার।
সাংসদ শ্রীমতী রচনা
দেখিয়েছেন?
হ্যাঁ, দেখিয়েছে।
ব্যানার্জি মহাশয়া
কি বললো?
ও চেম্বারে যেতে বললো।
এসে উপস্থিত হবেন
এখানে দেখেনি?
না,
এবং আমাদের অনুষ্ঠান শুরু হয়ে যাবে।
কেন এখানে দেখলো না কেন? এখান থেকে চেম্বারে যেতে বলছে?
সমস্ত রকম ভাবে আমরা প্রস্তুত হয়ে রয়েছি, শুধু ওনার অপেক্ষার জন্য আমরা রয়েছি।
হ্যাঁ, চেম্বারে।
এখানে তো বিনামূল্যে ডাক্তার পাবেন তবেই তো এসেছিলেন, তাহলে
উনি এলেই আমাদের প্রোগ্রাম
হ্যাঁ হ্যাঁ,
সেখানে ডাক্তার কেন চেম্বারে যেতে বললো?
শুরু হয়ে যাবে।
ওই তো ওই বলে।
তাই আপনাদের কাছে আমাদের বিশেষ
সেখানে গেলে তো পয়সা লাগবে আবার।
হ্যাঁ, পয়সা লাগবে তো।
অনুরোধ, আপনারা এইভাবে
চশমাও দিল না, চোখ চোখ কি
না
ভিড় করবেন না।
পরীক্ষা করলো?
না, চোখ পরীক্ষা করে নাই, বলছে চেম্বারে যাবেন, চেম্বারে দেখাবেন।
আমাদের অনেক চেয়ার আছে, আপনারা সেই চেয়ারে বসুন,
এখানে কি চোখ দেখলোই না আপনার?
না,
ধীরে ধীরে আসুন,
কি বলছে, চেম্বারে যেতে?
বলছে অপারেশন করা তো চোখটা, এই চোখটা ছোট হয়ে যাচ্ছে, তা বললো চেম্বারে যেতে।
নাম রেজিস্ট্রেশন করুন। যারা চোখ পরীক্ষা করবেন,
এখানে কিছু বলবে না, ওষুধও দেয়নি, লেখেনি,
না না না, ওষুধ লিখে দিয়েছে, কিনে নিতে।
দীপুদা, সাউন্ডের
ওষুধ লিখেছে,
হ্যাঁ, কিনে
দীপুদা,
আর
নিতে হবে।
একটু
বাকি চেম্বারে গিয়ে
হ্যাঁ,
দেবাশিসদার সঙ্গে যোগাযোগ করো।
চিকিৎসা নিতে বললো।
হুম।
মূলত সাধারণ মানুষের কাছে স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দিতে এই উদ্যোগ নিয়েছেন তিনি। স্বাস্থ্য পরীক্ষার পাশাপাশি কৃত্রিম হাত দেওয়ার ব্যবস্থাও করেছেন। হুগলি জেলা হাসপাতাল নিয়ে অনেক অভিযোগ আছে। দামি ওষুধ লেখা হয়, গরিব মানুষ যা বাইরে থেকে কিনতে পারে না। রোগীকে প্রাইভেট চেম্বারে দেখাতে বলা হয়। সিজার করতে গিয়ে প্রসূতিকে মরণাপন্ন করে দেওয়ার অভিযোগ আছে। রচনা বলেন, যা যা অভিযোগ আছে সেগুলো দেখব, আগামী দিনে আলোচনায় বসবো, দেখব যাতে এগুলো না হয়।
আমার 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 প্রয়াস ছিল যে দুটো দুটো জায়গা করে করব, একসঙ্গে সব জায়গায় করা সম্ভব নয়। আমার সাতটা কনস্টিটুয়েন্সিতে একসাথে করা সম্ভব নয়।
তোমাদের উঠে আছে।
অত বড় উদ্যোগ নিয়ে এগোতে এখনো পারিনি, তাই আমি ধীরে ধীরে করছি, দুটো দুটো করে জায়গা করে করছি। কালকে ধনিয়াখালীতে করেছিলাম, আজকে আমি চুঁচুড়াতে করছি। কালকে ধনিয়াখালীতে আমাদের চক্ষু পরীক্ষা হয়েছে এবং তার সাথে আমরা আর্টিফিশিয়াল লিম্ব দিয়েছি সবাইকে। আজকে আমাদের অল ওভার ফুল বডির ডায়াগনোসিস সেন্টারের মতন আমাদের খোলা হয়েছে, যাতে এখানে স্বাস্থ্যর সব রকম পরীক্ষা যাতে হয়, ব্লাড প্রেশার থেকে, সুগার থেকে, তারপরে তোমার চক্ষু পরীক্ষার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, সব রকম সব রকম টেস্টিং এখানে হচ্ছে আজকে এবং আশা করি মানুষ উপকৃত হবেন। ছোট্ট একটি প্রয়াস, এবং আমি সবসময় বলেছিলাম আমি স্বাস্থ্য নিয়ে কাজ করতে চাই, শিক্ষা নিয়ে কাজ করতে চাই, তো শুরু করলাম। আগামী দিনে আশা করি সব জায়গায় যেতে পারবো এবং সবার জন্য করতে পারবো।
দিদি, একেবারে যে দুরারোগ্য ব্যাধিগুলো ধরা পড়বে সেগুলো কি একেবারে নির্মূল করার জন্য কোনো ব্যবস্থা থাকবে?
আমরা নিশ্চয়ই চেষ্টা করব, তার জন্য যেখানে যেখানে তাদেরকে রেকমেন্ড করা উচিত, যেখানে যেখানে যাদের পাঠানো উচিত সেখানে আমরা তাদেরকে রেকমেন্ড করে সেখানে পাঠানোর ব্যবস্থাও করা হয়।
দিদি, অভিষেক বন্দ্যোপাধ্যায় এরকম স্বাস্থ্য শিবির করেছিলেন, তারপরে সেখান থেকেই অনুপ্রেরণা কি?
একদম, উনি তো আমাদের পথপ্রদর্শক। দিদি এবং অভিষেক ব্যানার্জি আমাদের পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের পথপ্রদর্শক। তাকে দেখে আমরা অনুকরণ করে চলি এবং তার সান্নিধ্যে আমরা রয়েছি। ন্যাচারালি আমরা সবাই ভালো কাজ করবো পশ্চিমবাংলার জন্য।
বলছি, লকেট চ্যাটার্জি বিগত যে সাংসদ ছিলেন, সে কি স্বাস্থ্য ব্যাপারে কোনো রকম কাজ করেননি? তবেই কি স্বাস্থ্য ধরলেন আপনি?
বলতে পারবো না, আপনারা সবাই তারও ইন্টারভিউ নিয়েছেন, আপনারা সবাই বলতে পারবেন তিনি কি কি কাজ করেছেন। আমি জানি না, আমি আমার কাজ করতে এসেছি, আমি আমার কাজ করবো।
আপনি
সারা শহর জুড়ে সকলের একটাই আবেদন যে চুঁচুড়া হাসপাতালকে মেডিকেল কলেজ করা হোক, সেটা আপনি বলেছিলেন, সেটা কবে হবে?
সেরকম স্বাস্থ্যের ব্যাপারে তো আমি যে বলেছি আমি কাজ করব, আগামী দিনে আমার সময়ও আছে। আমি কয়েক মাস হয়েছে সবে এসেছি, এখন এক বছরও কমপ্লিট হয়নি, সবে সাত আট মাস হয়েছে। আগামী দিনে আমি নিশ্চয়ই চেষ্টা করবো, দিদির সাথেও আলোচনা করবো এবং আমার চুঁচুড়া শহর শুধু নয়, তার সাথে বাকি ছটা জায়গাও যাতে ইকুয়ালি বেনিফিটেড হয় এবং স্বাস্থ্য নিয়ে তারা যাতে কোনো রকম ক্ষোভ প্রকাশ না করতে পারে সেই চেষ্টা আমি চালিয়ে যাব।
দিদি, দিদি সদর হাসপাতালটা কবে দেখবেন? রোগী কল্যাণ সমিতি নেই, মিটিং হচ্ছে না, ভুরি ভুরি অভিযোগ, সাধারণ মানুষের ওষুধের দাম বেশি নিচ্ছে, মানে ওষুধের দাম বেশি, দামি ওষুধ দিচ্ছে, ট্রিটমেন্ট হচ্ছে না। আপনি তো স্বাস্থ্য ব্যবস্থাই আজকে দেখছেন।
আগামী দিনে নিশ্চয়ই হবে, আমি একটা একটা করে সব কাজ করব এবং আপনাদের যা যা ক্ষোভ আছে, যা যা আপনাদের কমপ্লেন্স আছে সেগুলো নিয়ে আমি নিশ্চয়ই আগামী দিনে বসবো এবং যেগুলো যাতে না হয় সেটাও চেষ্টা করবো।
প্রাথমিকভাবে স্বাস্থ্য আর শিক্ষাটা কেন বেছে নিলেন?
সেটাই মানুষের সব থেকে বেশি প্রয়োজন। শরীর ঠিক থাকলে জীবনে লড়াই করার সুযোগ পাবে, আর শিক্ষা থাকলে জীবনে বড় হতে পারবে। এই দুটো ছাড়া আর জীবনে কি দরকার বলতো?
শিক্ষার তো বর্তমান অবস্থা খুব খারাপ। একত্রিশে ডিসেম্বর পর্যন্ত মাননীয় মুখ্যমন্ত্রী সময় একটা দিয়েছে,
দিদি তো লড়াই করছেন। আমাদের দিদি যেখানে আছেন তিনি আমাদের ভরসা, আশা। উনি যখন আছেন সবকিছু ঠিক থাকবে,
কিন্তু অনেকে স্কুল যাচ্ছেন না, কি বলবেন তাদের উদ্দেশ্যে?
ঠিক হয়ে যাবে। আমরা সবসময় শুভাকাঙ্ক্ষী সবকিছুর জন্য, আমরা চাইবো সবকিছু ঠিক হয়ে যাক এবং তাড়াতাড়ি ঠিকও হয়ে যাবে, সবাই স্কুলে যান।
রাজ্যের শাসক দলের সাংসদ চুঁচুড়ায় স্বাস্থ্য শিবির খুলেছে জেলা সদর হাসপাতাল থেকে ঢিলছোড়া দূরত্বে, তা আবার বেসরকারি হাসপাতালের সহযোগিতায়। আরে মানুষকে যখন অতই চিকিৎসা দেওয়ার আছে তো চুঁচুড়ার প্রত্যন্ত গ্রামে গিয়ে চিকিৎসা দিন না। জেলা সদর হাসপাতালের সামনে স্বাস্থ্য শিবির খুললে মানুষ তো প্রথমে জেলা সদর হাসপাতালে যাবে, আপনার কাছে কি জন্য যাবে? আর বেসরকারি হাসপাতালের সহযোগিতায় স্বাস্থ্য শিবির কেন? আপনি তো সরকারের একজন প্রতিনিধি, তো আপনি তো সরকারি হাসপাতালের সহযোগিতায় মানুষকে পরিষেবা দেবেন। আপনি কি তার মানে এটা বোঝাতে চাইছেন যে আপনার যে সরকার পশ্চিমবাংলায় চলছে তারা স্বাস্থ্য নিয়ে পুরো ব্যর্থ, যার কারণে আপনাকে বেসরকারি হাসপাতালের সহযোগিতা নিয়ে মানুষকে এই পরিষেবা দিতে হচ্ছে? সুরেশ সাউ, হুগলি সাংগঠনিক জেলা।
বিজেপি সাধারণ সম্পাদক।
বিজেপি হুগলি সাংগঠনিক জেলা বিজেপি সম্পাদক সুরেশ সাউ বলেন, জেলা সদর হাসপাতাল থেকে ঢিলছোড়া দূরত্বে সাংসদ স্বাস্থ্য শিবির করেছেন। সরকারি স্বাস্থ্য ব্যবস্থায় আস্থা নেই খোদ সাংসদের, সেটাই বোঝাতে চাইছেন।